আল্লাহ আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা অনেকেই আন্দোলন করতে গিয়ে শাহাদত বরণ করেছেন গো আল্লাহ। আল্লাহ যে সমস্ত ভাই বোনেরা শাহাদত বরণ করেছেন গো আল্লাহ, তাদের রূহ মাগফিরাতের জন্য তোমার আলিশান দরবারে হাত উঠাইছি গো আল্লাহ। দয়া করে মায়া করে মাবুদ তুমি তাদেরকে মাফ করিয়া দাও।
দেন দেন।
দেন ভাই, দিয়ে দেন।
বলবো। আসাদ ভাই যাবান, এখন কাজ আছে। হ্যাঁ ভাই।
ঘোষণা নিয়ে মাবুদ জুমার নামাজের সাথে সাথে আল্লাহ তোমার রসুলের ঘরে বসে বসে আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হয়েছে। তোমার লোকে কোনো ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে যায়, তোমার গফুর ও গফফার নামের ওসিলায় ক্ষমা করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আজকে জুমার দিনের খাতিরে মাবুদ আমাদের আমলগুলো কবুল ও মঞ্জুর করিয়া নাও। আমলের ভিতরে হাজার হাজার লাখো লাখো কোটি কোটি গুণ নেকি বৃদ্ধি করিয়া দাও। ইয়া রসাব, সর্বপ্রথম সরওয়ারে কায়নাত জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজায় মদিনায় পৌঁছাইয়া দাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহূর্ত পর্যন্ত যত নবীগিন সিদ্দিকিন সালিহিন আছে গো আল্লাহ, ইয়তিমের মতো কাঙ্গালের মতো তাকিয়ে রয়েছেন গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের বাবা মাদেরকে তুমি মাফ করে দিয়ে নাজাতের ফয়সালা করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, ছাত্রী ভাই বোনেরা মাবুদ অনেকেই হাসপাতালের মধ্যে ক্লিনিকের মধ্যে রয়েছে গো আল্লাহ, জখম অবস্থায় রয়েছে গো আল্লাহ, তুমি প্রত্যেককে আল্লাহ তুমি সুস্থতা দান করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, অনেক ছাত্র ছাত্রী ভাই বোনদের আল্লাহ, মা বোনদের আল্লাহ, বাবা মাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক এনায়েত করিয়া দাও।